নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গ্রাম বাংলার এক পিঠে, যেটা গুড় পিঠে বা আরশে পিঠে বলা হয়। তাহলে আমি স্টার্ট করি। দেখুন, চালটা আমি তো চাল গুঁড়িটা কিভাবে বানাই তৈরি করে নিই। দেখুন, আমি চারশো গ্রাম চাল দু তিন ঘন্টা ভিজিয়ে রেখে শুকিয়ে আমি এটার মধ্যে মিক্সির জারে পিষে নিলাম। পিষে নিয়ে আমি এটা ভালো করে একটু চেলে নেবো চালনি দিয়ে। এই চালটা কিন্তু তিন ঘন্টা চার ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এটা আমি আতপ চাল নিয়েছি, আতপ চালেই বেশি ভালো হয়, মোটা দানার যে আতপ চাল। তারপরে দেখুন, আমি এটা পুরোটা চেলে নিলাম, চেলে একটা প্লেটের মধ্যে রেখে নিলাম। তারপরে এই দিকে দেখুন, আমি চারশো গ্রাম চাল নিয়েছি, তো দুশো গ্রাম গুড় নিয়ে আমি এটা ফুটতে দিয়েছি একটু সামান্য জল দিয়ে। এটা পাক করে যেতে হবে, সমানে মিডিয়াম আঁচে রেখে এই পাকটা করতে হবে, সমানে চালিয়ে যেতে হবে। জলটা খুব কম পরিমাণে দিয়েছি, দু তিন চামচের মতো জল দিয়েছি। বেশি জল দিয়ে দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে আর মাখাটাও পাতলা হয়ে যাবে। তারপর দেখুন, আমার পাকটা হয়ে গেছে, একটু চিটচিট করছে, আঙুলের মধ্যে চিটে যাচ্ছে। তা আপনারা এটা বাটিতে জল দিয়েও, বাটিতে জল দিয়ে এই পাকটাও মানে আপনারা দেখে নিতে পারেন। যখন দেখবেন ওইটা জলটা জলের মধ্যে গুড়টা গলছে না, তখনই জানবেন যে পাকটা হয়ে গেছে। তারপরে দেখুন, ওইটা আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। পাকটা হয়ে যাওয়ার পর একটু সামান্য গরম থাকতে থাকতেই আমি ওই চালের গুঁড়োগুলো একটু একটু করে দিয়ে দেবো। পুরোটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, দিয়ে দিলেই দলা পাকিয়ে যাবে। সেই জন্য একটু একটু করে ওটা আমি দিতে থাকবো গরম গুড়ের মধ্যে। এই ধরনের পিঠে আপনারা যদি বানান, এগুলো অনেক দিন স্টোর করা যায়। একবার পুজোর সময় যদি বানানো যায় তো কালী পুজো পর্যন্ত গ্রাম বাংলায় এগুলো স্টোর করে রেখে দেয়, কেউ এলে গেলে দেওয়া বা পুজোর সময়। এগুলো ভীষণ খেতেও ভীষণ ভালো লাগে। আজকাল এই ধরনের পিঠে প্রায় হারিয়েই গেছে, গ্রামের দিকেই একটুখানি বানানো হয় পুজোর পার্বণে, আর খেতে ভীষণই টেস্ট লাগে। এই ধরনের সব রকমের মিষ্টি আমরা খেতে থাকি, কিন্তু এই ধরনের একদিন আমার মতো করে বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগবে। তারপরে দেখুন, ওই চাল আর চালটা গুড়ের মধ্যে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেবার পরে একটুখানি আমি মৌরি, এক দু চামচ মৌরি, ওটাকে আমি একটু ভালো করে থেতো করে নিলাম বা গুঁড়ো করে, পুরোটা গুঁড়ো নয়, মানে ক্র্যাশ করে নিলাম। ক্র্যাশ করে আমি ওই মাখাটার মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু ওটা মেখে যাওয়ার পরে আমি এক দেড় ঘন্টা ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম।
তারপরে একটা প্লেটের মধ্যে আমি সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তারপরে হাতেও একটুখানি সর্ষের তেল দিয়ে আমি দেখুন কিভাবে কি আকারে গড়ে নিচ্ছি। ছোট বড় সব রকম আকারেই আপনারা গড়তে পারেন। আমি আমার নিজের মতো করে হিসাব করে আমি করছি। তারপরে দেখুন এইগুলো আমি সবগুলো একটা একটা করে তেল মাখানো থালায় আমি রেখে দেবো, যার জন্য এগুলো ফটাফট উঠেও যাবে। তারপরে দেখুন এইদিকে আমি সর্ষের তেল দিয়েছি কড়াই, এটা কিন্তু সর্ষের তেলেই হয়, সর্ষের তেলেই খেতেও ভীষণ ভালো লাগে। তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু টেস্ট বেশি আসে সর্ষের তেলে। তারপরে দেখুন সর্ষের তেলটা গরম হয়েছে কি না আমি একটুখানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে উঠিয়ে নিলাম। তারপরে দেখুন একটা একটা করে আমি সবগুলো ভেজে নেব। তারপরে আমি মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক শেয়ার কমেন্ট করারও অনুরোধ রইল। তারপরে দেখো আমার ওইটা ভাজা হয়ে গেছে, ওইটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে আমি একটা একটা করে এগুলো কিন্তু একটা একটা করে ভাজলে বেশি ভালো হয়। আর এটা মিডিয়াম আছে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। দেখো আমি কয়েকটা ভেজে আমি দেখিয়ে দিলাম, এইভাবেই বানা বানিও। এগুলো কিন্তু খুব লো মানে হাই ফ্লেমে করা যাবে না, হাই ফ্লেমে করলে ওপরটা পুড়ে যাবে আর ভিতরগুলো কাঁচা থেকে যাবে। সেই জন্য লো টু মিডিয়াম আঁচে করতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নেবার পরে আর একটা একটা করে ভেজে নিতে হবে। তারপরে দেখো আমি যতগুলো গড়ে রেখেছি সবগুলো ভেজে নিলাম, ভেজে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তারপরে তোমরা